I am তো অবাক, অপরাজিতা ফুল পাড়তে গিয়ে দেখি পেয়ারা গাছে ফুল ফুটেছে, অপরাজিতা ফুল। হ্যাঁ, তো এই জন্য দেখো লং ভিডিওটা, তাহলেই বুঝতে পারবে। তো হ্যালো এভরিওয়ান, তো চলো আজকে আমি গেট রেডি উইথ মি, শ্রাবণ মাসের সেকেন্ড সোমবার। তো চলো আমি প্রথমে হালকা করে ফেসের মধ্যে টোনার লাগিয়ে নিলাম। আর আজকে কিন্তু মিনি ব্লগটা খুব কিন্তু সুন্দর হতে চলেছে। তো চলো আমি কিন্তু টোনার লাগানোর পর এবার কিন্তু ফেসটাতে আমি সেরকম কিছু ইউজ করবো না, খুব সিম্পল, একদম একদমই সিম্পলের মতন আমি কিন্তু লুক করব আজকে। কিন্তু যেহেতু সোমবার আর শিব পুজোর দিন, তো চলো, তো আমার শিব পুজোর দিনে এইভাবে আমি লুকটা আজকে ক্রিয়েট করছি। প্রথমে আমি আই কাজলের বদলে এটা কি লাগিয়ে ফেললাম, যাই হোক আমার কিন্তু অকাজ হলো সাজগোজ। যাই হোক, এখানে কিন্তু আমি এবার লিপ লাইনারটা হালকা করে ইউজ করে নিলাম। আর এখানে আমি কিন্তু কাজল পরে নিচ্ছি, আর এটা কিন্তু আমি হোম রেমেডি কাজলটা তৈরি করছি, যেহেতু ওয়াটারপ্রুফ কাজল নিলে একদমই উঠতে চায় না, অনেক টাইম লেগে যায়, ওই জন্য আমি হোম রেমেডি তৈরি করছি, এটা সহজেই উঠে যায় কিছুক্ষণের মধ্যে, তার জন্য। তো চলো এই যে নেকলেসটা পরছি, আমি জানি এই টপটার সাথে একদম মানাচ্ছে না, কিন্তু আমি কি করব, আমি এটার সাথেই মানাবার চেষ্টা করছি। যাই হোক, তো আমি এখানে দেখো এই জিনিসটা আমি কিনেছিলাম অনেক দিন আগে, প্রায় 2 বছর আগে। এবার আমি কিন্তু একটু সাইডে একটা ক্লিপ নিয়ে নেব। তো এই ক্লিপটা পুতুল ক্লিপ, এটা আমার ঠাম্মা কিনে দিয়েছিল অনেক দিন আগে, প্রায় 5 বছর আগে। সেটা আমি যত্ন করে রেখেছি, একটা ভেঙে গেছে আর একটা আছে। যাই হোক, সেই নিয়ে আমি নাচানাচি শুরু করে দিলাম, একটু সেজে গুজে না নাচলে হয়। তো চলো এবার কিন্তু আমি ফুল তুলতে শুরু করে দিয়েছি। আর এটা টবে লাগানো অপরাজিতা ফুল, আর এই অপরাজিতা ফুল টবে লাগানো সেটা তো আমি তুলে নিলাম। তারপর একটা টবে লাগিয়েছিলাম টগর, সেই টগর ফুলটা দারুণ সুন্দর আজকে ফুটেছে, ভালোই হবে। আর সেই ফুলটা আমি শিব পুজোতে ইউজ করতে পারবো, তার জন্য একটা তুলে নিলাম। এবার এইখানে দেখো, এখানে কিন্তু টবে একটা লাগানো আছে পেয়ারা গাছ, এই পেয়ারা গাছের ওপরে একদম অপরাজিতা ফুলগুলো হয়ে গেছে, তাই আমি তুলে নিলাম। আর এখানে দেখো বলে এবার মাথায় কিন্তু আমি এখানে অপরাজিতা ফুল দিয়েছি, একটা মালাও গেঁথে নিয়েছি। সেই মালাটা দেওয়ার পর কি অলৌকিক ঘটনা ঘটলো দেখো দেখো। তারপর মালাটা কিন্তু একদমই পড়ে গেল, আমি জানি না কি করে পড়ে গেল। তো যাই হোক, আমি দেখো আমি আবার দেওয়ার চেষ্টা করলাম, এইভাবে কিন্তু পড়ে গেল। আমি কি বলতে চাইছি জানি না আমি। তারপর আবার কিন্তু আমি মালাটা আমি পরিয়ে নিলাম, পরিয়ে দিলাম। আর এখানে অপরাজিতা ফুলটাও আমি একটা দিয়ে দিলাম। অপরাজিতা ফুল কিন্তু ভোলে বাবার ভীষণ প্রিয়। তারপর পূজা কমপ্লিট করে আমি এখানে খেতে বসে গেছি, দুধ, তারপর ব্যানানা, চেরি, আর এখানে সাবু মাখা, এইগুলো সব মাখা করে দিয়েছে। আর আমি এখন বসে বসে খাচ্ছি। কাদের সাবু মাখা খেতে ফেভারিট তারা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর এই সাবু মাখাটা খেতে ভীষণই টেস্টি হয়েছে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবে আর শেয়ার করে দেবে।